Assalamualaikum, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের মধ্যে আপনারা বাংলাদেশি বাস স্ক্রিন সেট করবেন। আপনারা ইউটিউবে কিন্তু অনেক সময় দেখে থাকেন বাংলাদেশি বাস দিয়ে তারা খেলে থাকে। কিভাবে তারা খেলে থাকে, আপনার ওবিবি সেট আপ করতে না পারলেও এরকম এই যে বাংলাদেশি বাস স্ক্রিন সেট করে খেলতে পারবেন। তো কিভাবে খেলতে পারবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা বলবো না, ভিডিওকে শুরু করব। তার আগে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। তো চলেন যাওয়া যাক মূল ভিডিওতে। তো স্ক্রিন সেট করার জন্য আপনাদের সর্বপ্রথম যেটা করণীয়, এই যে আপনাদেরকে আমি দেখাই দিই চিহ্ন দিয়ে, এই যে এটা দেখতেছেন গ্যারেজ, এই গ্যারেজটাতে আপনারা সিম্পলি একটা ক্লিক করবেন। দেখবেন এখানে লোডিং হচ্ছে। এরপর আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি কিছুক্ষণ আগে, এই যে এটা তুলির মতো দেখা যাইতেছে, আমরা এখানে ক্লিক করব। এরপর সিম্পলি আমরা এই যে এখানে ক্লিক করব ডাউনলোড টেম্পল। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম ব্ল্যাক স্ক্রিন শো করবে। তো ব্ল্যাক স্ক্রিন শো করার পর কিছুক্ষণ এরকমটা আপনাদের সামনে হবে। তখন আপনি এই যে এই জায়গাটা ক্লিক করে দেবেন, আমি দেখিয়ে দিই, এই যে থ্রি ডটটা ক্লিক করে দেবেন স্ক্রিন সেট করার জন্য সিম্পলি। তো ওকে, এখানে ক্লিক করার পর আপনি সোজা এই যে ডাউনলোডে চলে যাবেন, এই যে এটা এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ক্লিক করে তখন আপনাদের সামনে
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশালি?
শো করবে। তখন আপনারা যেই স্ক্রিনটি আপনাদের বাসে লাগাতে চান সেই স্ক্রিনটিতে আপনি ক্লিক করবেন। আমি এনার এই গোলাপি স্ক্রিনটি লাগাতে চাই, তাই আমি এনার এই গোলাপি স্ক্রিনটিতে ক্লিক করব। তো ওকে, আমি এনার গোলাপি স্ক্রিনটি কিন্তু সেই বাসটা দেখতে পাচ্ছেন আমার এখানে পুরোপুরি অ্যাডজাস্ট হয়ে গেছে। আর আপনি কীভাবে বাংলাদেশি স্কিন ডাউনলোড করবেন সেটা জানতে চাইলে অবশ্যই ভিডিওতে দুইটা লাইক কমপ্লিট করবেন এবং কমেন্টে বলে যাবেন। তো এইভাবেই আপনি বাংলাদেশি স্কিন সেট করতে পারেন। আর এটা পার্মানেন্ট করে নেওয়ার জন্য আপনি এখানে ক্লিক করবেন। আমি আরও চিহ্ন দিয়ে দেখাই দিতেছি, এই যে অ্যাপ্লাই আছে, এই অ্যাপ্লাই আপনি ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর সোজা এই যে এখানে ক্লিক করবেন, এই যে ফ্রি মানিতে ক্লিক করবেন। আমি আর স্কিন এটা আমি লাগাচ্ছি না, তাই আপনাদের দেখানোর জন্যই করলাম। তো আপনি এইভাবেই বাংলাদেশি স্কিন সেট করে খুব ভালোভাবে খেলতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত থাকুক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।